আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1হাইব্রিড। দেখেন এই ঘাসগুলো শীতকালেও ভালো ফলন হয় অন্যান্য ঘাসের তুলনায়। তো দর্শক, অন্যান্য যে ঘাস রয়েছে বিশেষ করে পাকচন বা লাল পাকচন বা নেপিয়ার ঘাসের থেকে কিন্তু জারা ঘাসের ফলনটা অনেক বেশি। তো দর্শক শ্রোতা, আমরা এই জারা এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এই দুটো ঘাসই কিন্তু জার্মিনেশনের 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করি। সেক্ষেত্রে আমরা যে 500 কাটিং সংগ্রহ করে সেক্ষেত্রে 20 থেকে 30টা কাটিং হয়তো মিস যেতে পারে। সেক্ষেত্রে যারা যে 500 কাটিং সংগ্রহ করে তাকে কিন্তু আমরা 30-40টা বা 50টা কাটিং এমনিতেই বেশি দিয়ে দিই। সেক্ষেত্রে দেখা যায় 500 কাটিং রোপণ করলে 500 কাটিংই কিন্তু জমিতে জার্মিনেশন হয়। তো দর্শক, সেক্ষেত্রে বলাই যায় যে 100% জার্মিনেশন কিন্তু হয়ে থাকে এই জারা1হাইব্রিড কিংবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দেখেন আমাদের পাশের জমিতেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা রয়েছে। এখান থেকে নয়, এখানে কাটিং পরিপক্ক হয়নি, আমাদের অন্য জমিতে স্মার্ট নেপিয়ারের পরিপক্ক কাটিং রয়েছে, সেখান থেকে স্মার্ট নেপিয়ার দিচ্ছি। তারপর এখান থেকে জারা দিচ্ছি, তারপরে এখান থেকে আমরা গুয়াতেমালা দিচ্ছি। দর্শক দেখেন গুয়াতেমালা এখান থেকে কাটা হয়েছে, কাটার পরে দেখেন আবার চারা উঠতেছে গুয়াতেমালার। আর এগুলো এখনও মানে কাটা বাকি, অর্থাৎ যারা নতুন করে গুয়াতেমালা ঘাস নেবেন তাদেরকে এখান থেকে দেওয়া হবে। তো দর্শক, শুধু স্মার্ট নেপিয়ার জারা বা গুয়াতেমালা নয়, সব ধরনের হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য অথবা আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।